আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধু, কেঙ্কা আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক বেশি বেশি ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের বগুড়া শহরের এক ঐতিহ্যবাহী জায়গা, সেটা হচ্ছে যে কি আমাদের জাদুঘর, মহাস্থান জাদুঘর। এটা অনেক ঐতিহাসিক, এটা নিয়ে অনেক গল্প আছে, আপনার নেটত সার্চ করলেও পাবেন, গুগল ঘাটাঘাটি করলেও পাবেন। তো আমরা এই জায়গার থেকে টিকিট কাটনু পার পারসন 30 টাকা। আমরা দুইজন ঢুকিচ্ছি, আমি আর আমার ক্যামেরাম্যান। তো আমাকে দুইজনের 60 টাকা পড়ছে। এখন ভিতরে ঢুকে দেখামো কি কি আমরা করি। এখন তার আগে একটা কথা কয়ালি আপনাদের, এর ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ লয়, এই বাগানের মধ্যেই ক্যামেরা অ্যালাউ, ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ লয়, ঠিক আছে? আমাকে ওই জায়গার থেকে টিকিট কাটার সময় কয়া দিছে যে ওই জায়গার যায় ভাই ভিডিও টিডিও কিন্তু করতে পারবেন না, তাহলে মানুষজন আসার চান্স খুবই কম। মানুষ যদি আপনাকে ভিডিওতে দেখে তাহলে মানুষ আর আসবে এটি বেড়াবে। তা আমরা দুইজন ঘুরতে ঘুরতে দেখলু বাগানটা আমাকে ভালোই লাগলো। আমাদের গ্রামের মানুষজন এটা যদি পায় না ভাই, পাইলে একবারে হাঁকবের বসবে এগুলো, কিন্তু পানি কুটি পাবি, অত সমস্যা নাই, পানির ব্যবস্থা করবি হিনি, ঢেল পাতার অভাব নাই। এগুলো মানুষজন মজা করছে, কিন্তু আপনারা কিছু মনে করেন না। তো দেখেন আসলে জায়গাটা মেলা সুন্দর, যদি আপনারা কোনোদিন না আসেন তাহলে বুঝতে পারবেন না। ভিতরে এক একটা জিনিস, এক একটা মূর্তি, এক একটা সব জিনিস কমেন্ট করে আনা জানান, আর ভিডিওটা লাইক করবেন, নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউবার থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
সগলি
বেড়া বেড়া আসবেন, আশা করি সবাই অনেক মজা পাবেন, অনেক এনজয় করবেন। আর বিশেষ করে আপনারা গার্লফ্রেন্ডও নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তাহলে অনেক মজা পাবেন। হ্যাঁ, তো আপনারা আসবেন সগলি। আমাদের বগুড়া শহরে তো অনেক কিছু দেখারই হয়তো বা বাকি আছে, অনেকেই ভিডিও তুলে ধরতে সেভাবে পারে না, আমরাও হয়তো বা পারি না, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেগুলো তুলে না ধরলেই লয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা এনজয় করেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।